আমার প্রিয় কংগ্রেসের নেতৃবর্গ বন্ধু সাথী যারা আছে সবার কাছে আবেদন আগামী আটই আগস্ট দুটোর সময় রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে সিবিআই দপ্তর সিজিও কমপ্লেক্স সল্টলেক অভিযানের ডাক দেওয়া হয়েছে আমরা ওই দিন সিবিআই আধিকারিকদের কাছে বিচার চাইতে এবং বিচার নিতে সবাই মিলে পায়ে পায়ে সিবিআই দপ্তরে পৌঁছব আপনারা সবাই জানেন সেই হারহীন করা ঘটনা বাংলার লজ্জা দেশের লজ্জা নারী সমাজের লজ্জা অভয়ার বিচার আজও পর্যন্ত সঠিকভাবে সরকার না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কেউ দিতে পারলেন না তাই সিবিআইয়ের কাছে আমাদের জানার জন্য আমরা পৌঁছব কোন চাপের কাছে কার নির্দেশে সর্বোচ্চ এক পারদর্শী সংস্থা হিসাবে আপনারা কি যোগ্যতার পরিচয় দিলেন সবাই মিলে আসুন অভয়ার বিচার চাওয়ার জন্য আগস্ট আমরা সিডিও কমপ্লেক্সে পৌঁছই এবং তার সঙ্গে আপনাদের কাছে আবেদন নয় আগস্ট শ্যামবাজারে নেতাজি সুভাষচন্দ্র থেকে মোমবাতি নিয়ে আমরা আর্যিকর চলর ডাক দিয়েছি অভয়ার যে অত্যাচারের আর্তনাদের মূর্তি সেই মূর্তিতে মালা দিয়ে পুষ্পার্গ দান করে আমরা বাংলার মানুষের কাছে আবেদন করতে চাই যে এই অন্যায়ের বিরুদ্ধে সুবিচার কখন পাবে কোন সরকার সুবিচার দেবে রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার নয় আগস্ট ইংরেজ তুমি ভারত ছাড়ো এই আমাদের কণ্ঠে শ্লোগান ছিল আমরা আটই আগস্ট এবং নয়ই আগস্ট আমরা বলবো রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার তোমরা গদি ছাড়ো তার কারণ তোমরা আমার ডাক্তার বোনের সুবিধা দিতে পারো সবাই মিলে আসুন এই সিবিআই দপ্তর চলো অভিযানে এবং কর চলো এই আহ্বানে নিশ্চিতভাবে আপনারা সবাই আসবেন এই কামনা করি নমস্কার